হাই, কেউ আমার কথা শুনতে পাচ্ছ? আমার কথা শোনা যাচ্ছে কি না কেউ একটু প্লিজ কমেন্ট করে জানাও। আমার লাইভটা কে কে দেখছো একটু কমেন্ট করে জানালে তবে বুঝবো যে আমার লাইভটা কেউ দেখছে। হাই, সবাইকে বলবো যদি কেউ আমার লাইভটা দেখো প্লিজ একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা ঠিকঠাকভাবে চালু হয়েছে। আর একদিন আমি আমার লাইভে এসেছিলাম, তো সেদিনে আমি কিছুই বলিনি, সেদিন আমি বুঝতে পারিনি কীরমভাবে লাইভ করতে হয়, তাই জন্য আজকের আমি লাইভ করছি। প্লিজ যদি কেউ আমার লাইভটা দেখে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানাও।